হ্যালো, আসসালামু আলাইকুম। এখন থেকে বর্তমানে সবাই নিজের নাম্বার ভেরিফাইটা নিজেরাই করবেন। কারণ নাম্বার ভেরিফাই দেখা যাচ্ছে যে খুবই একটা প্যারার কাজ, এতদিন আপনাদের জন্য করা হয়েছে, বাট এখন থেকে নিজেদের লোডগুলা নিজেরা দিয়ে নাম্বার ভেরিফাই নিজেরা করবেন। খুবই ইজি কাজ, আমি একটু দেখাই দিচ্ছি। smspool.net যাবেন, যাওয়ার পর হচ্ছে যে একটা অ্যাকাউন্ট সাইন আপ করবেন। কীভাবে সাইন আপ করবেন যদি কেউ না পারেন তাহলে কাইন্ডলি ইউটিউব থেকে ভিডিওটা দেখে নেবেন। সাইন আপ করা খুবই ইজি। সো সাইন আপ করবেন, করার পর এই অপশন থেকে এসে ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর আপনারা এখান থেকে ক্রিপ্টোতে যাবেন, যে এখান থেকে এলটিসি লিঙ্কটা নেবেন। নেওয়ার পর হচ্ছে যে এই যে এলটিসি যে লিঙ্কটা আছে না, এতটুকু কপি করে আমাকে দিয়ে দিবেন। পার ডলার হচ্ছে 140 টাকা। মিনিমাম আপনাকে লোড দিতে হবে $1 এবং পার ডলার হচ্ছে 140 টাকা। আপনারা নিজের মন মতো করে লোড নিয়ে ইউজ করতে পারবেন। ওকে, সো আশা করি সবাই বুঝতে পারছেন। এবং নাম্বারটা নেবেন হচ্ছে অর্ডারে যাওয়ার পর এখান থেকে সার্ভিসে যে সোয়াগ বাক্স লিখবেন, সোয়াগ বাক্স লিখলাম, তারপর নাম্বারে ক্লিক করলে কুইক পারচেস অথবা যে কোনো এক জায়গায় ক্লিক করলে নাম্বারটা চলে আসবে। হ্যাঁ, এবং এই নাম্বারটা নেক্সট টাইম আপনি 5 দিন পর্যন্ত রান করতে পারবেন। অনেক সময় 5 দিন থাকে না, 3 দিন পর্যন্ত থাকে, আবার অনেক সময় 7 দিনও থাকে, এটা বলা যায় না আসলে। যদি কখনো নাম্বারে কোড না আসে তখন এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করে অর্ডার হিস্ট্রিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ওই নাম্বারটা বসাবেন। বসাইলে এখানে দেখবেন যে এই যে রিঅ্যাক্টিভ অপশন থাকে, রিঅ্যাক্টিভ অপশনে ক্লিক করলে ওই নাম্বারটা আবার চলে আসবে। সো আবার অনেক সময় হচ্ছে যে নাম্বারে কোড না আসলে অ্যাকাউন্ট বাদ হয়ে যায়। তো সবাই ট্রাই করবেন সকালবেলা নাম্বার ভেরিফাই করার জন্য। ওকে, সো আশা করি ভিডিওটা সবার জন্য হেল্পফুল হবে। সবাই আমাদের চ্যানেলে লাইক দিবেন। ঠিক আছে।